পাহাড়ের পাদদেশে ছিল একটি ছোট্ট গ্রাম, চন্দ্রপুর। গ্রামের চারদিকে ছিল সবুজ ধানক্ষেত, কলকল নদী আর দূরে নীলাভ পাহাড়। গ্রামটিটি শান্ত হলেও এক রহস্যময় বনের নাম সবাই জানত, ঝিরিঝিরি বন। গ্রামের মানুষজন বনের কথা বললেই একটু ভয়, একটু বিস্ময়, দুটোই উঠে আসত চোখে।
শোনা যায় বনের গভীরে আছে একটি সোনালি গাছ, যে গাছকে শুধু সেই মানুষ দেখতে পাবে যার মন আলোয় ভরা, যার হৃদয় নিষ্পাপ।
লোভী কেউ যদি খুঁজতে যায়, বন তাকে আটকে ফেলবে, আর কখনো ফিরতে দেবে না।
এই যে বাপরে, ওই বনের দিকে তাকাস না, সেখানে নাকি রাতের বেলা আলো জ্বলে।
আলোটা সোনালি গাছ থেকেই আসে রে, যে গাছের পাতাটাগুলো সোনা দিয়ে তৈরি।
তাই নাকি? তাহলে কয়জন গেছিল সেই গাছ তুলতে?
গেছিল তো, কিন্তু কেউ ফিরে আসে নাই।
রাহুল এই গল্প অসংখ্যবার শুনেছে, তবুও তার মনে ভয় জন্মায় না, বরং জন্মায় কৌতূহল।
সত্যিই কি সোনালি গাছ আছে, নাকি সবাই শুধু ভয় পায় বলেই গল্প বানায়?
আমি একদিন বনে যাবই।
আজ বনে কাঠ কাটতে খুব কষ্ট হলো রে, দিন দিন গাছ কমে যাচ্ছে।
বাবা, ঝিরি ঝিরি বনে কি সত্যি সোনালি গাছ আছে?
শোনা যায় আছে, কিন্তু সবাই তাকে দেখতে পায় না রাহুল। শুধু যারা লোভ ছাড়া যায়, যাদের মন সাদা, শুধু তারাই দেখতে পায়।
তাহলে আমি পারবো বাবা?
আমি জানি তোর মন ভালো, তুই চাইলে অবশ্যই দেখতে পারবি। তবে ওই বন খুব রহস্যময়, সতর্ক থাকতে হয়।
পরদিন ভোর, সূর্যের প্রথম আলো যখন ধানক্ষেতের ওপর সোনালি রং ছড়িয়ে দিল, ঠিক সেই সময়ই রাহুল বেরিয়ে পড়ল। তার কাঁধে একটি ছোট ব্যাগ, ভেতরে শুধু এক বোতল পানি, দুটো রুটি আর বাবার দেওয়া একটি ছোট কাঠের বাঁশি। বাবা বলেছিল, ভয় পেলে বাঁশিটা বাজাস, হাওয়া তোকে পথ দেখাবে। রাহুলের চোখে ভয় নেই, আছে শুধু বিশ্বাস ও কৌতূহল।
রাহুল দাঁড়িয়ে আছে ঝিরিঝিরি বনের প্রবেশদ্বারে। দেখতে সাধারণ সব বনই, কিন্তু ভিতর থেকে যেন অদ্ভুত ঠান্ডা হাওয়া বেরিয়ে আসছে।
এটা সত্যিই আলাদা।
বন যেন জাগছে, যেন জানে আজ কেউ এসেছে তাকে খুঁজতে।
হ্যালো, আমি আসলাম।
স্বাগতম ছোট পথিক।
কে কে কথা বলছে?
যদি তোমার মন পরিষ্কার থাকে, তুমি পথ পাবে।
আমার মন খারাপ না, আমি শুধু সত্য জানতে এসেছি।
তাহলে চলো, প্রথম পথ খুলে যাচ্ছে।
রাহুলের সামনে গাছের কাণ্ডগুলো ধীরে ধীরে সরে যেতে লাগল, যেন বনের ভেতর একটি গোপন রাস্তা নিজে থেকেই তৈরি হচ্ছে। রাহুল বিস্মিত, কিন্তু থামে না। শান্ত আত্মবিশ্বাস। একটি ছোট ধূসর শেয়াল রাহুলের সামনে এসে দাঁড়ায়।
পথিক, কেন এসেছ?
আমি সোনালি গাছ দেখতে চাই।
সেই গাছ সবার জন্য নয়।
আমি শুধু দেখতে চাই, নেব না, ভাঙব না, লোভ নেই আমার।
এই পথ দুদিকে ভাগ হবে। একটি পথ দ্রুত কিন্তু ভুল, একটি পথ ধীর কিন্তু সত্য। তুই কোন পথ নেবি?
রাহুলের সামনে সত্যিই দুইটি পথ তৈরি হয়ে গেল গেল। বাম পথ সোজা, পরিষ্কার, আলো ঝলমল। ডান পথ বাঁকানো, অন্ধকার, কাঁটা ঢাকা।
সত্য পথ কখনো সহজ হয় না। আমি ডান দিকের পথটাই নেব।
তুই মনে হয় দেখার যোগ্য।
শেয়াল ধীরে ধীরে আলো হয়ে মিলিয়ে যায়। রাহুল হুল ডান দিকের অন্ধকার কঠিন পথটিই বেছে নেয়।
রাহুল হঠাৎ দেখতে পায়, পথের সামনে তার নিজেরই মতো আরেকজন রাহুল দাঁড়িয়ে আছে। একদম একই, একই চেহারা, একই চোখ, কিন্তু মুখে হালকা ক্লান্তি। সে রাহুলের দিকে তাকিয়ে বলে,
ফিরে চলো, এই পথ খুব কঠিন। সোনালি গাছ তো দূরের কথা, তুই হারিয়ে যাবি।
কষ্ট মানে হারানো নয়, শুধু পথটা দীর্ঘ।
রাহুল আরও সামনের দিকে এগোতেই দেখতে পেল এক আশ্চর্য দৃশ্য। বন যেন এক নতুন রূপ নিয়েছে, তাকে সামনের দিকে এগোনোর উৎসাহ দিতে এগিয়ে এসেছে।
প্রথম প্রশ্নের উত্তর ঠিক ছিল। তুই বুঝতে পারলি সত্যপথ সব সময় কঠিন। এখন তুই দ্বিতীয় পরীক্ষার দিকে হাঁটছিস।
ধীরে ধীরে জোনাকির আলো ঘন হয়ে একটি সোনালি রঙের আলো দরজা, আলোর ফটক তৈরি করে। রাহুল দরজার সামনে থামে। তার বুকের ভেতর ভয় নয়, একটা শান্ত উত্তেজনা।
এখন আমি বনের হৃদয়ের দিকে যাচ্ছি।
আলো মিলিয়ে যায়। রাহুল দেখতে পায় এক বিশাল গাছ। গাছ নয়, এক জীবিত প্রাচীন সত্তা। তার শরীর গাছের কাণ্ডের মতো, হাতগুলো শিকিকোড়ের মতো, আর চোখ ধীরে জ্বলে ওঠা পৃথিবীর নিজের আলো। এটাই জড়রক্ষক, বনের মূল রক্ষক, বনের হৃদয়ের অভিভাবক।
মানুষ, তুই বনের ভিতর এত দূর এলি কেন?
আমি সোনালি গাছ দেখতে চাই।
দেখা সহজ নয়, যা দেখবি তা তোর ভিতরে বয়ে বেড়াস।
আমি জানি।
তোর হৃদয় যা সবচেয়ে না চায়, ঠিক সেটাই সামনে আসবে। তুই পালাবি না, মুখোমুখি হবি।
আমি প্রস্তুত।
শব্দ মিলিয়ে যেতেই পুরো বনটা যেন থমকে দাঁড়ায়। রাহুল চারিদিকে তাকায়, কিছুই নেই, শুধু গভীর অন্ধকার। আলো ছাড়া অন্ধকারটাও উষ্ণ, কঠিন নয়, যেন কোনো স্মৃতি অপেক্ষা করছে। ধীরে ধীরে একটি চেহারা তৈরি হয়, তার মা। রাহুল থেমে যায়, চোখ জলে ভরে ওঠে।
তুই এত দূর চলে এলি একা?
আমি আমি একা নই।
আমি তো আর তোর পাশে নেই।
এটাই সেই ভয় যা রাহুল কখনো বলতো না, কিন্তু ভিতরে ভিতরে সে ভয় পেত।
হ্যাঁ, তুমি নেই, কিন্তু তুমি আমার ভিতরে আছো। তুমি আমাকে থামতে বললে না, তুমি বলেছিলে দেখতে চাইলে এগিয়ে যা।
তুই বদলে গেছিস, বড় হয়েছিস।
আমি ভয় পাই, কিন্তু ভয়ের মানে থেমে যাওয়া নয়।
মায়ের রূপ ধীরে ধীরে আলো হয়ে ভেঙে যায়। ভয় চলে যায়, ভয় তার ভিতরে শক্তিতে বদলে যায়।
তুই সত্যিই বুঝলি, যে ভয়কে স্বীকার করে সেই এগোয়। তোর পথ এগিয়ে গেল।
রাহুল এগিয়ে গিয়ে জড়রক্ষকের দিকে তাকায়। তার চোখে হাজার বছরের ঘুম, স্মৃতি, বেদনা সব মিশে আছে।
যা ভালোবাসো তা রক্ষা করা, যা পেয়েছ তা ফিরিয়ে দেওয়া। এই বন শুধু গাছ নয়, এটি স্মৃতি, মানুষের ভুলে যাওয়া মমতার স্মৃতি।
তাহলে আমাকে কি করতে হবে?
সময় এলে বন তোমাকে বলবে, এখন তুমি কেবল পথ দেখো।
রাহুল ধীরে সেই পথ ধরে সামনে এগোয়।
এবং তার মাঝখানে দাঁড়িয়ে আছে সোনালি গাছ। না, এটা কোনো সাধারণ গাছ না। এর বাকল সূর্যের সোনা নয়, পৃথিবীর গভীর বয়স্ক আলোর সোনা। পাতাগুলো আলো ধরে রাখে না, আলো ছাড়ে ছাড়ে। প্রতিটি পাতা যেন সময়ের ভেতর জমে থাকা স্মৃতি। বাতাস যখন মিলিয়ে যায়, তা পাতায় নয়, হৃদয়ে স্পর্শ করে। রাহুল থেমে যায়। তার চোখ বিস্ময়ে বড় হয়, কিন্তু তার মুখে শান্তি। কোনো উত্তেজনা নেই, কোনো চিৎকার নেই। এটা খুঁজে পাওয়ার আনন্দ নয়, এটা চেনার অনুভূতি। যেন সে বহুদিন পর নিজের বাড়ি দেখে, বাড়ি দেখে। গাছের পাশে একটি ছোট জায়গা, মসৃণ, নরম, শিশিরে ভেজা। গাছ যেন ইঙ্গিত দেয়, এসো, কাছে দাঁড়াও। রাহুল মাটিতে হাঁটু গেড়ে বসে। তার চোখে জল আসে, কিন্তু কোনো দুঃখ নেই। এটা খাঁটি বিস্ময়। ধীরে ধীরে একটি পাতার আলো নামতে থাকে ঠিক রাহুলের সামনে। পাতাটি পড়ে না, ভাঙে না, মুছে যায় না, শুধু মৃদু আলোর মতো ভেসে থাকে। রাহুল হাত বাড়ায়, কিন্তু স্পর্শ করে না। সে শুধু দেখে, কারণ সে প্রতিশ্রুতি দিয়েছিল, আমি নেব না, শুধু দেখব। এবং সেই মুহূর্তে গাছ তাকে চেনে। আলোর পাতাটি ধীরে ধীরে তার বুকে গলে যায়। কোনো ব্যথা নেই, কোনো আতঙ্ক নেই, শুধু একটা নরম উষ্ণতা, যেন কেউ বলছে, তুই নিজে দেখেছিস, তুই নিজে বুঝেছিস, এটুকুই যথেষ্ট। এবার জলরক্ষক আবার বললেন,
সোনালি গাছ উপহার দেয় না, সে শুধু মনে রাখে কে তাকে ছুঁতে চেয়েছিল আর কে তাকে বোঝার চেষ্টা করেছিল।
রাহুল চোখ বন্ধ করে। তার বুকের ভেতর এখন এক মৃদু শান্ত আলো জ্বলে। এটা শক্তি নয়, এটা অহংকার নয়, এটা স্মরণ ক্ষমতা। বিশ্বের সৌন্দর্য সত্যিকার অর্থে দেখার ক্ষমতা।
<laughs> এখন তুই ফিরে যা। এই বনের দরজা সবাইকে খোলা থাকে না, কিন্তু তুই চাইলে আবার আসতে পারবি। <laughs> জোনাকিরা আবার পথ তৈরি করে। সোনালি গাছ ধীরে বনের গাঢ় অন্ধকারে মিলিয়ে যায়।
রাহুল দাঁড়ায়। তার ভেতর এখন আর ভয় নেই, না অস্থিরতা, না লোভ, শুধু শান্তি। সে ঘরে ফেরার পথে হাঁটা শুরু করে।